আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তো তোমরা কিন্তু ইতিমধ্যে আমার এই ভিডিওর টাইটেলটা দেখে বুঝে গিয়েছো আজকে আমরা দেখাবো তোমাদের সপ্তম শ্রেণীর যে বাংলা গাইডটি রয়েছে দুই হাজার পঁচিশ সালের, সেটা তোমরা কিভাবে ডাউনলোড করবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো তোমরা কিন্তু প্রথমে আমার ভিডিওর নিচে যাবে, ডেসক্রিপশন বক্সে গিয়ে ওখান থেকে একটা লিঙ্ক পাবে। সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা একটা ওয়েবসাইটে চলে আসবে। এইখান থেকে কিন্তু দেখতেই পাচ্ছ। তো তোমাদেরও কিন্তু মোবাইলের স্ক্রিনে এরকম দেখাবে। তো তোমরা আস্তে আস্তে একটু নিচে চলে আসবে। নিচে চলে আসলেই কিন্তু দেখতে পারবে তোমাদের যে বাংলা বিষয়টি রয়েছে তার অধ্যায়ভিত্তিক গাইড বইয়ের পিডিএফ, মানে তোমাদের যে তোমাদের যার যে অধ্যায়ের পিডিএফ লাগবে তোমরা কিন্তু এখানে নামিয়ে ফেলতে পারবে। যেহেতু গাইডটি অনেক বড় তাই এখানে অধ্যায়ভিত্তিক পিডিএফ দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছ, আমি আগে একটু পিডিএফগুলো দেখিয়ে নিচ্ছি, এরপরে আমি কিন্তু তোমাদের ওপেন করে দেখাবো। তো টোটাল কিন্তু এরকম তোমরা অধ্যায়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে এখানে। তো চলো এবারে একটা পিডিএফ ওপেন করে দেখাই। তো আমি কিন্তু এখানে একটা পিডিএফ ক্লিক করলাম, একটু সময় নিবে। তো দেখো এখানে কিন্তু গুগল ড্রাইভে পিডিএফটা ওপেন হয়ে গিয়েছে। এই যে ভাষা ও যোগাযোগ, তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তো এরপরে কিন্তু তোমরা গাইডের পিডিএফের পার্টগুলো দেখতে পাচ্ছ। পার্ট একে কিন্তু এই যে ভাষা ও যোগাযোগ রয়েছে। তো এবার আমি একটু তোমাদের আস্তে আস্তে এই গাইডের এই পার্টটা আমি এক্সপ্লোর করে দেখাই। তো দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে নিচে যাচ্ছি। তো এখানে কিন্তু তোমাদের সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। তো তোমরা এই যদিও তোমরা গাইড কিনবে, কারণ যেহেতু সেভেনে গাইডটা লাগবে, তারপরেও তোমরা যারা পিডিএফ দেখতে চাও তারা কিন্তু আমার এই ভিডিও দেখে পিডিএফ নামাতে পারবে। এখানে কিন্তু তোমাদের কোনো টাকাও লাগবে না। তো দেখতেই পাচ্ছ তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তোমাদের বইয়ের সকল কাজ করে দেওয়া আছে এই গাইডটিতে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের ফ্লো চার্ট দেওয়া আছে যে ভাষার কিভাবে উৎপত্তি হয়েছে। এখানে কিন্তু তোমরা অধ্যায় ভিত্তিক বার্ষিক বা অর্ধবার্ষিক পরীক্ষার যে এমসিকিউ ছোট প্রশ্ন আসবে সে অনুযায়ী প্রশ্ন কাঠামো পেয়ে যাবে। ছোট প্রশ্ন, শূন্যস্থান, এমসিকিউ দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তোমাদের এমসিকিউ রয়েছে।
তো চলো এবার দেখে নেওয়া যাক তোমরা কিভাবে এই গাইডের পিডিএফটা নামাবে। তোমরা কিন্তু এই ড্রাইভের উপরে একটা ডাউনলোড আইকন পেয়ে যাবে, ক্লিক করলে কিন্তু তোমাদের ফাইলটি নামতে শুরু করবে। তো আমি দেখা দেখাচ্ছি, যদি আমি ল্যাপটপে করছি, বাট প্রসেসটা একই। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু নামতে শুরু করছে, পরে কিন্তু তোমরা অফলাইনেও এটা দেখতে পারবে। তো এই ছিল কিন্তু নামানোর প্রসেস। তো আজ এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।